আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ব্যাকে ভালো আছেন আশা করি। জান্নাগরে একটা বিষয় তুমি আমার নকল করছো, আন্দাজে কথা কেউ না।
আরে নকল করে বেকে বালা আয়ো আন্ন কোন আগে কইতেন শুদ্ধ কথা না, তুই শিখি শিখি আন কোন নোয়াখাইলে কথা।
আচ্ছা যাই হোক, ব্যাকেরে আজ আর একটা জিনিস দিয়াইতাম আইছি। আমরা নোয়াখালীর মানুষ, আঞ্চলিক ভাষা নোয়াখালীর, এই হিসাবে আমরা আঞ্চলিক ভাষায় কথা বলি, কোনো সমস্যা নাই।
আর বুঝি নোয়াখালীর মানুষ।
আশা করি ব্যাকে ভালো আছেন। আপনার ঘরে আজ আরেকটা জিনিস দিয়াইতাম আইছি, এটা খালি দোষ ধরে, দোষটা তো তার, ঠিক আছে নি? এর লাগে মানে আমারে কিভাবে হেয় করা যায় এই জিনিসটা চাইতেছে।
দোষ এনো দোষের কি আছে?
এই যাক, এটা কোনো বিষয় না। বিষয়টা হইলো আজ বিয়ে করছি যে প্রায় 4 বছর শেষ, 5 বছর রানিং। এখন পর্যন্ত হাতের নাস্তা কি জিনিস, এই জিনিসটা এখন পর্যন্ত চোখে দেখিনি।
ও মানে হোড়া যায় হোড়া যায় না দেন না, মিশা কথা কই না, কতদিন পুরি বানাই খাবাইছি, পরোটা বানাই খাবাইছি,
কথা বুঝছেন? হাতের নাস্তা কারা কয় চোখে দেখি নাই। কারণ হইলো
ইয়ের আনার আছে না, ইয়ে পিঠা ডিবির পিঠা খাবাইছি, হাঁসের পিঠা খাবাইছি, এটা হাতের নাস্তা না, ওটা কি বরের নাস্তা নেই?
আদি মানে হাতের নাস্তার মধ্যে সিজন ওয়াইজ, যেমন শীত আইলে শীতের পিঠা বানানো লাগে, বাফা পিঠা, শীতল পিঠা, তারপরে দি এই পিঠা সেই পিঠা, ঠিক আছে, গোটা পিঠা।
এটা হারিয়ে যে ঘরে মুরব্বী আছে সেই ঘরে আলাদা এটি বানায়
এটা আমাদের আঞ্চলিকতার মধ্যে, মানে গ্রামের মধ্যে এই জিনিসগুলা সবসময় মানুষের শীত আসলে বানায়, সবাই খায়, সবার ঘরে চলে। কিন্তু তারা যখনই বলি তখন সে তার ওই কোমরে ব্যথা, পিঠে ব্যথা, মাথা ব্যথা, তার ব্যথার শেষ নাই, সে অসুস্থ, সে আর পারে না, ঠিক আছে।
কিছু করলো।
তো যাই হোক, এত কথা বাড়াবো না। মূল কথা হচ্ছে পরে আমি কি করলাম, চিন্তা করলাম যে এত কথা কইতে লাভ নাই, এই যে 5 বছর যেহেতু কোনো কিছু, 5 বছর যেহেতু কোনো কিছু কাজ হইতেছে না,
ব্যাগ কিছু খাবাই হিডা দুয়ে খাবাই নি, হিডার লাই বলি কত রকম কত কথা কম। আজ রতন ধরে আর কইেন তো দেখ,
তো আর কি করবো। ওরা যে আস্তে করে কইলাম যে ঠিক আছে, তোমার যেহেতু শরীর অসুস্থ, এক কাজ করি, আমি একটা কাজ করি, মনে করো তোমার যেহেতু সমস্যা, তুমি অসুস্থ মানুষ, তো আমি বিয়ে একখান করি, তুমি অসুস্থ, তোমারও সেবা শুশ্রূষা করতে পারলো, পাশাপাশি আমার হাতে নাস্তা খাওয়াইতে পারলে একটু,
বিয়ে বিয়ে করান দে বোর মোহরানা দেন দে ফরজ, এটা জানেন
সেটা তো পরশ, সেটা তো দিছি তোমারে,
তার একখান করলে দারো টেয়া কত দান লাগবে বোরে
বিয়ে করলে আমরা মানি না,
তো দিই, সমস্যা কি?
এটা মা গো।
বিয়ে করলে আমরা মানি না। যদি বিয়ে করে আনেন তাহলে হাতন রে হিসে দিয়ে দিয়ে বাড়িতে বার করে দেব।
চিন্তা করেন,
আর মামি বালা
সে আমার বাগনিরে বশ করিয়ে লেছে, আমার বইনে করে আত করিয়ে লেছে, ঠিক আছে নি?
তো ঠিক আছে
এখন আমি একা পার্সন লড়তে হইব, কিছু করার না। যখন আমার হাতের নাস্তা খাইতে মনে করেন যে সে পারে না, তো এর কইলাম যে আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু পারো না, আমি বিয়ে একটা করি।
মামি আনে সবসময় হাতের নাস্তা বানাই দেয় কি এখন
করছি না, কালকে রুটি খাবে না আপু?
হ্যাঁ,
উম্মা মসজিদ না আবার তো ফুরিয়ে খাবাইছে।
চিন্তাটা করেন, কথাটা কই শান্তি পাইতেছি না, দাঁড়া আমি কই শেষ করি। পরে এর কইলাম যে ঠিক আছে, তোমার যেহেতু কষ্ট হইতেছে, আমি বিয়ে একটা করি, বোনি চাই, একটা মেয়ে চাই, বিয়ে করি, হাতের নাস্তা আমরা আমগর সবাইরে খাওয়াইলো।
মানে হারা না বুঝছি, আঙ্গুল হারা না দে মা গো।
এ কথা কয়ে আমি একটু বাইরে গেছি, যাওয়ার পরে আসি দেখি দে সে অলরেডি মামি বাগনি মিলি বিদেশ হয়ে গেছে পিঠা বানানোর লেগে, পিঠা টিঠা সব রেডি করি, এই যে আটার কাইটাই করে বাইরে আসি এক চুলার মধ্যে পিঠা বানানো শুরু করে দিছে।
চিন্তা করেন, এতদিন ধরে তারে আমি এত সুন্দর করে কইতেছি, এত নরমে। তো দেখো, হাজবেন্ডে যদি কোনো পিঠা খাইতে কয় তারা তো খাওয়ান লাগে, এটা তো সকল বউরাই খাওয়ায়, ঠিক আছে?
যান
তো ওর সমস্যা এই সমস্যা এই সমস্যা, যখনই বিয়ের কথা কইলাম তখনই হে আস্তে করে মনে করেন পিঠা বানানো শুরু করছে।
যান করেন গো, আপনার যান বেশি একটা বিয়ে করে যাই করেন,
এমনি মুখে কইতেছে বিয়ে করেন গো, বিয়ে করেন গো, কোনো সমস্যা নেই, কিন্তু অরিজিনালি যদি বিয়েটা করতাম যাই তখন দেখা যাইব যে তার মনে করেন রূপ চেঞ্জ হয়ে যাব। এখন কিন্তু ঠিকই নর্মালি নর্মালি কয় যে করো করো করো, ঠিক আছে, সামাল দিতে পারলে করতাম।
সামাল দিতে হলে করেন গো যান।
আপনি চিন্তা করেন, আমি যখনই তারে পিঠা বানাইতে কইলাম সে পিঠা বানাইতে পারবো না, যখন বিয়েটা করতে কইলাম তখন তার অসুখ ব্যারাম, ঠিক আছে নি, রোগ ব্যাধি সব ভালো হয়ে গেছে, সে পুরো সুস্থ।
আচ্ছা হয়েছে, চুপ করেন। আন খাইবেন নাকি না আমরা খাই হয়েছে। হ্যাঁ তোর মামি আর লাগবো নি?
এখন
না।
এখন
তোর মামি কে বালা?
মামি বালা।
মামা বালা না মামি বালা?
মামি।
এই মামি বালা না মামা বালা?
মামি কিনলে বালা এটা
মামি।
মামা বেশি আদর করে না মামি বেশি আদর করে?
মামি। নেই আমরা আদর করে কি লাভ, হাতনে হরের মাই ওই তবে আর আদর করে দেয়।
চিন্তাটা করছেন? চিন্তা
দেখছেন, মানে হিগেটা বুঝতে চাইছে আনা তার মা মানার আদর করতে নেই হারান, এটা স্বাভাবিক, কিন্তু এখন তো হরের মাইয়া তো আর আদর করে এটা এসে বেশি
হর মাইয়া তো বিয়ের আগে আসছিল, এখন তো যেহেতু মামা বিয়ে করে লিয়েছে এখন তো আঙ্গ হয়ে গেছে, কথা বোঝো না? এখন তো মনে করো আঙ্গ, এখন তো আঙ্গ পরিবারের একটা অংশ নাকি ভাই, আপনারা কি কন?
বলে আমরা তো রক্তের না, রক্তের
এখন মনে করেন
তোর মামা আছে না, মামিরে মনে করে কামের মাইয়া চোখে নি
বাগনিরে আত করে লাইছে, আমার বোনে করে আত করে লাইছে, সবাই সবাই এর পক্ষে ভাই, আমার পক্ষে কেউ নাই।
আদর আদর করলে আত কেন রে বেলা না আদর করেন তাহলে আমরা আইয়ানের পক্ষ।
তো যাই হোক, আমার হাতের নাস্তাটা ঠিক মতো খাওয়াইলে আমি খুশি, ঠিক আছে?
আয় আন্নে হিন্দি খাবে, মানে হিন্দি হিরি যাবে, হিন্দি খাবে হিন্দি বলে যাবে।
এইভাবে সবসময় পিঠা বানাই খাওয়াইবা, বিয়ের সাথে নাম লইতেন না, বিয়া পিঠা বানাইবা না, কথা শুনবা না, ঠিক আছে, বিয়ার একটা করে নিই।
আয় আর ব্যাক পেন করে রে না, সত্যি ব্যাক পেন করতে আছে, ব্যাক পেন করতে আছে রে, প্রচুর মাঞ্জা ব্যথা করতে আছে।
কি কন ভাই, আপনারা কি কন? এতক্ষণ তো ঠিকই আছিল, লজ্জাও হারা না, ঠিকই তো অন কনের লগে লগে আসি
বত্তাটা খেয়ে বেটবো, বত্তা না বেটটা মেটটা না, ও মাগো বট্টা বট্টা না মতন বক্তা কই নি।
বক্তা নি। আচ্ছা, গ্রাম্য মানুষ তো বক্তাই কয়, হ্যাঁ হ্যাঁ, এমনি গ্রাম্য ভাষায় কথা কয়, মানে গ্রাম্য স্টাইলে, বইয়ের ভাষায় কথা কয় না।
আচ্ছা চুপ করেন খান, একটা অরিজিনালি মানে বয়ান দিতে দিতে। আঞ্চলিক ভাষা এটা সুন্দর, এটা জানি না আঞ্চলিক ভাষাটা আমি উপস্থাপন করতেছি, ওটা আনলার বালা।
অন আমার ওই যে বক্তার বেলা আইসি, আরে অন বক্তা কইছি কে, এটা হইলে আমার দোষ হয়ে গেছে ভাই। আচ্ছা ঠিক আছে, আজ ধরি বক্তাই কইম, সরি বক্তাই কইম, ঠিক আছে।
আঞ্চলিক ভাষা বক্তা ন,
পিঠাটা খাইছে কি অবস্থা, কি পিঠা বানাইলো,
আঞ্চলিক ভাষাটা তো হ্যাঁ কই করেন না বুঝছেন, আঞ্চলিকতা মানুষের ইয়ের দিকে টানে, আঞ্চলিকতা উপস্থাপন করছি ব্যাকের সামনে, এটাই তো আরো সুন্দর বালা।
না আসলে ভালো হয়েছে, সে পারানা হিসাবে যথেষ্ট ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
দেন না বাসা দিয়ে মানুষ বুঝতে না আঙ্গ বাড়ি তুমি
তো যাক, ভালো লাগলো বাবা, মজা হয়েছে, মজা হয়েছে।
মজা হয়েছে মাশাআল্লাহ
কে বানাইছে, কে বানাইছে বাবা?
আম্মু মাশাআল্লাহ।
আম্মু বানাইছে।
আমি আম্মু আমার আদর দাও।
শীতের পিঠা কি সব খাওয়া হয়েছে আপনাদের?
ও
কমেন্টে জানা দিয়েন। বাবারে দিতা না,
না ফরমান বুঝছেন, খাবাই লোক খাই না, না যা খাইব না ঘুমতো নুড়ি কব খাই না এই হিরি যে
বাবারে একটা দাও। thank you. ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।
ও।